না, গতকাল রাতে আমরা জার্নি করে আসছি। আমাদের জার্নিটা ছিল ব্যাংকক হয়ে আবার হংকংয়ে আসা। তো জার্নির ক্লান্তিটা ছিল এবং তার আগের দিন ম্যাচ খেলা, সব কিছু মিলিয়ে হংকংয়ে যখন রাত্রে পৌঁছেছি তখন রাত কিন্তু সবার রুমে যেতে যেতে প্রায় রাত দুটো বেজে গেছে। তো সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে করার পরে আমরা কিছু যে জিনিসগুলো করা হয়েছে, যে আমাদের প্লেয়ারদেরকে রিকভারি যে সেশনটা বলে সেই সেশনটা করা হয়েছে এবং সবাই এখন বিকেলবেলা আমরা প্র্যাকটিস সেশনে এসেছি। হিসাবে আসলে এটা তো মেনে নিতে হবে, এক খেলা আমরা ওখানে হেরে এসেছি হোম ম্যাচে, এখানে আসছি, ওরা যদি আমাদের হোম ম্যাচে যে জিতে আসতে পারে কেন আমরা পারবো না, সেই চেষ্টাই আমাদের মধ্যে আছে। তো ওইভাবে আসলে মানসিক দিকটাকে আমরা ওইভাবে চেষ্টা করছি ওদেরকে ইন্সপায়ার করতে। দেখেন, যেখানেই যাই আপনার হোম ম্যাচ খেলতে গেলে হোম ক্রাউডটাই বেশি থাকে। আমাদের দেশেও সেম আমাদের হোম ক্রাউডই ছিল। তো এরকম এক্সপিরিয়েন্স আমাদের সবসময় হচ্ছে। আমরা যত যখনই বাইরে যেয়ে খেলেছি এরকম এক্সপিরিয়েন্সের মধ্যেই আমাদের খেলে আসতে হয়েছে এবং এটাই নিয়ম, এটাই এই নিয়মের মধ্যেই থেকেই খেলতে হবে। হয়তো বাইরের দর্শক যতটুকুই করে মাঠে তো খেলতে হবে প্লেয়ারদেরকেই। তো আমরা আমাদের দেশের চেয়ে হাইয়েস্ট ফ্যাসিলিটি তাদেরকে দিয়েছি, হ্যাঁ, যেটা আমরা আমার যতটুকু জানা। এবং আমরা এখানে আসার পর থেকে এখন ওদের যে ফ্যাসিলিটি বলেন, এই ফ্যাসিলিটিগুলা আসলে সচরাচর এটা একটা ওরা একটা মাইন্ডসেট করতে চায়। এটা একটা মানে হোম ম্যাচ, হোম যারা এ থাকে ফ্যাসিলিটি নিতে চায়, তারা এই খেলার পাশে এই জিনিসগুলাকে একটা চেষ্টা করে। তো সেই চেষ্টাই যারা করছে, যেটাতে আমরা আসলে ওই রকমভাবে প্রফেশনালি আমরা এখনও হইতে পারি নাই, সেই জন্য আমরা অনেক সময় চিন্তা করি যে না, আমরা হয়তো সবচেয়ে বেস্ট তাদেরকে দিয়ে আমরা এ করবো। কিন্তু আসলে ফুটবল বলেন, এটা হোম ম্যাচ, হোম অ্যাডভান্টেজ, এগুলোর জন্যই কিন্তু ফিফা অনেক আইন করে, এএফসি অনেক আইন করে। তো সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ফুটবলটাকে আমরা যখনই আমরা যখন পেশাদারিত্ব বলে নিয়ে আগাচ্ছি, আমাদেরও ডে বাই ডে সেই জায়গায় ইমপ্রুভ হইতে হবে।